আপনি না নিলে আমি দিব না, জোর করে কোনো দরকার নাই আমার।
মেয়ে মানুষ বাজারে আসলে কি হয়, মানে যা হয়, কি করবে না করবে বুঝে পাচ্ছে না, দেখে কষ্টই লাগছে। নাফিসা ব্যাগ ধোয়াচ্ছে, আপনিও ব্যাগ ধোয়াচ্ছেন, আর আমরা খালি হাতে ঘুরে বেড়াচ্ছি।
এখানে রাখলাম।
কেমন লাগছে বাজার করতে?
গরমে গলা শুকিয়ে গেছে।
হুম, এবার বুঝলা ছেলে মানুষের কষ্ট। ইলিশের সেই দামাদামি চলছে। আসসালামু আলাইকুম, আমি অর্ক। প্রতিদিন তো বাসায় আব্বু বা আমি বাজার করি, আমি যদিও করি না, আমি পারিও না, তো আব্বুই বাজার করে। কিন্তু আব্বু বাজার করে আনার পরে বাসার সবাই খুব খিটখিট করে, এটা কেন এনেছো, ওটা কেন এনেছো, এটা কেন এরকম, ওটা কেন ওরকম। তাই আজকে ঠিক করেছি যে আজকে বাসার মেয়ে মানুষরা মানে রান্না না, রান্নার পাশাপাশি বাজারও করবে। তো নাফিসা বাজার করবে, কিন্তু আমি জানি নাফিসা একা পারবে না, তাই আরেকজনের হেল্প নিবে। তো
আরেকজনকে
তো দুইজন মিলে আর কি, তো দুইজন মিলে আজকে বাজার করবে।
কে কে না বলতে হবে, তুই না বললে যাব না।
দেখা যাক, তুমি কি আজকে বাজার করতে পারবা? কেন
তা তুমি বলো আগে আরেকজন কে যাবে?
না?
কে যাবে বলো? কারাম্মা।
তোর এক ঘন্টা লাগবে। তাহলে তুমি কি কি কিনবা আজকে?
গরুর মাংস, মুরগি, হাঁস, মাছ
বাজেট কত লাগবে?
দিও দশ বিশ হাজার।
চলো। আর এই বস্তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, সেটা হলো যে এর মধ্যে কম্বল আছে আমাদের, যেটা অগি হিসু করে একদম ভিজায় দিয়েছে। তাই এখন আব্বু নিয়ে যাচ্ছে ওয়াশ করতে। যেহেতু আব্বু আজকে বাজারে যাচ্ছে না, তাই আব্বু আজকে সারাদিন আর কি বাইক ঠিক করবে, আমরা এদিকে বাজার করব সারাদিন। সারাদিন না, এক ঘন্টা লাগবে হয়তো, তাও আমি না, নাফিসা করবে। তো আব্বু এখন নিয়ে যাক মোটরসাইকেল, আমরা যাই বাজারে নাফিসাকে হেল্প না করতে, যে জ্বালাতে। কোনটা যাবেন বাজারে? কত টাকা? দুইজন করে যাবো এখান থেকে বিশ টাকা, এটা আবার বলা লাগে। চলে আসলাম সাহেব বাজারে, একদম আমার স্কুলের সামনে। এই যে এটাই আমার স্কুল, এই স্কুলে আমি দশ বছর পড়েছি। ও দশ বছর না, সাত বছর। মিনহাজও পড়েছে। আচ্ছা আট বছর পড়েছি, কারণ থ্রি থেকে থ্রিও ধরতে হবে। আসলে এই জায়গাটা আমার কাছে মনে হয় যে পার্ক, আর এগুলা সব রাইড এগুলা, আর আমরা হলাম ট্যুরিস্ট। যদিও একটু পরে আমাদের রাইড শুরু হবে, মানে বাজার করা শুরু হবে আর কি। এখন হাঁস কিনছে, কিন্তু এখানে খুবই সুন্দর সুগন্ধ বের হচ্ছে। পরিবেশ কেমন এখানে?
বাজারের পরিবেশ যেরকম হয়। আর একটু বড় হবে না?
আমার বউয়ের কাছে টাকা থাকে, আমার কাছে থাকে না।
আচ্ছা,
না তুমি সমস্যা কি, তুমি আমার ব্লগে থাকবা।
খুচরা টাকা মনে হয় নাই খালা।
Okay bye. এবার কিনছে মুরগি, কিন্তু পাঁচটা ছয়টা মুরগি কিনবেন? বাপরে। কিন্তু নাফিসা তো কিছু করছে না, সবটা আপনি করছেন। এই
তা আমি এখন যাই গিয়ে এদের সাথে জবাই করবো?
না তুই কিন এবার থেকে, আপনি হেল্প করেন না। ওই খুব ইয়া করছিল যে ওই কিনবে নাকি। এগুলা কি মুরগি? সোনালি। এই পাঁচটা ছয়টা মুরগি কিনছে, যদিও নাফিসা কিনছে না। এগুলো কত করে কেজি? দুইশো সত্তর টাকা কেজি। মুরগিদের কি কপাল, মুরগিদেরকে মানুষ কিনে নাই, আমাকে ফ্রিতে নিয়ে নিয়েছে একজন।
ওদিকে যে এই এদিকে টাকা উঠে, তোমরা এখানে পাঁচ মিনিট দশ মিনিট একটু দাঁড়াও, আমি নিয়ে আসি, আমি এসে কল দিচ্ছি।
এখানে বাজার করছে উড়াধুরা, কিন্তু আমার টাকা দিতেই মনে নাই নাফিসাকে, তাই টাকা তুলতে চলে আসলাম তাড়াতাড়ি করে।
Man versus wild, তুই গাড়ির উপর লাফ দিস না, দে লাফ দে। Man versus wild in Rajshahi. ধর এতক্ষণ বাজার করা শুরু করে দিয়েছিল, হাঁস মুরগি কেনা হয়ে গেছে, বাট পরে টাকা দিতে যাই দেখছে টাকা নাই, টাকা আমাকে দিতে হবে, আমি টাকা তুলতে ভুলে গেছি, এখন টাকা তুলতে আসলাম আবার, লাথি মেরে পাঠিয়ে দিল। এখানে লেখা আছে এটিএম এর গার্ড ওয়াশরুমে গেছে স্যার। তো এই দশ হাজার টাকা এখন ধসাবে, মানে খরচ করবে বাজারে। তো যাই আবার যে টাকাটা দিই। এই পাশে রাস্তা থাকতে আমরা লাফ মেরে কেন পার হলাম বুঝলাম না।
আমি জীবনে বাজারে গেছিস, তাই আজকে বাজারে চল মাছ দামাদামি কর।
আমি বলে জীবনে মাছের বাজারে যাইনি, আমার জন্মই রাজশাহীতে, আমি জন্মের পর থেকে দুইবার এসেছি জানেন, দুইবার এসেছি, দুইবার।
যাই কি লাভ, বাজার তো করিস নি।
আব্বুর সাথে অনেকবার এসেছি, মানে নিজে এসেছি দুইবার।
টাকা দেয়, টাকা টাকা।
কি সমস্যা? টাকার সময় আমার কথা মনে পড়ে না?
আট নয় দশ।
ঠিক আছে, হেভি সুন্দর দুইটা মুরগি। মেয়ে মানুষ বাজারে আসলে কি হয়, মানে যা হয়, কি করবে না করবে বুঝে পাচ্ছে না, বলছে একবার এটা কিনবে একবার ওটা কিনবে, আসলে অভিজ্ঞতা নাই। এখন আমরা ঢুকছি অন্য এক দুনিয়ায়, মাছের দুনিয়ায়। পা রাখার পরে একদম আলোকিত হয়ে যাবে।
আম্মা ইলিশ কত করে শুনেন দেখি।
ইলিশ দিয়ে শুরু। ইলিশ দেখা একটু, লে ইলিশ লিয়ে লে, সব টাকার ইলিশ লিয়ে।
হুম,
ভিডিও দেখি আর
ভিডিও দেখেন। দিলু করিম, আপনার এখানে কত করে ইলিশ?
আমার এখানে এই যে সেটা একটাই এক কেজির উপরে বাইশশো বেচছি, আপনার লেগে দুই।
আমার লেগে দুই।
না চোদ্দশো না, বারোশো টাকা কেজি দিবেন? বারোশো,
এই ম্যাডাম ডাকছে, ম্যাডাম
বারোশো দিবেন?
আজকে যা বুঝছি ইলিশ কিনে কিনেই ছাড়বে।
এটা যদি নেন আপনি একদম পনেরোশো টাকা কেজি হবে।
এর কত গ্রাম হবে একটা?
আমি তো আইডিয়াতে বলবো না কি এটা দেড় কেজি হবে, একটুকুর মানুষ মাছ হবে না বলে সাতশো আটশো হবে, আটশো গ্রাম,
ইলিশের সেই দামাদামি চলছে,
আটশো গ্রাম ওজন।
দেখা যাক কিনতে পারে কিনা।
আমি চাইছি বাজার গোটা ঘুরে কম দাম কেউ দেবে না, খালি চিল্লা চিল্লি হবে, ঠিক আছে?
Loss project.
এটা আসলে মেয়ে মানুষদের ট্রিক, এখন চলে যাওয়ার একটা অ্যাক্টিং করবে, দিয়ে আবার ওই দোকানদার ডাক দিবে, দিয়ে কম দামে দিয়ে দিবে, এটাই হয় আসলে। কিন্তু ছেলে মানুষ হলে বেশি দামে কিনে নেয়।
এত দাম,
মাথা ঘুলায় যাবে।
আর পঞ্চাশ টাকা দিব, দিবেন?
এই দেখলেন আবার ডাক দিল ওই দোকানদার, এটাই হলো মেয়ে মানুষের ট্রিক্স, বললাম না।
আর পঞ্চাশ টাকা দিব।
আপনি তো যাই আবার দেখছেন এই সাইজের মাছ নেন বারোশো টাকা কেজি। ভাই কয় টাকা বেশি লাগবে খাওয়ার জিনিস? এখন একটা জিনিস কিনতে গেলে তো পাঁচশো টাকা দিয়ে বেশি নিয়ে নেবেন ঈদের উপলক্ষে। আপনি না নিলে আমি দিব না, জোর করে কোনো দরকার নাই আমার এখানে। আপনি না নিলে আমি জোর করে দিব।
চোদ্দশো বাহাত্তর টাকা হয়, একুশশো বাহাত্তর, আপনার জন্য একুশশো পঞ্চাশ।
লেন আজকে দেন, আবার এসে নেবেন, সমস্যা নাই। ফাইনালি ইলিশ মাছ কিনতে পারলো অনেক যুদ্ধের পরে। একুশশো খুচরা না থাকলে বলো দিচ্ছি। এটা কার জন্য কিনা হলো? আমার জন্য না নাফিসার জন্য? আমি তো ইলিশ খাই না।
এ তার মানে সব আমার আর আমার শ্বশুরের। দাও একশো টাকা দাও।
দশ টাকা আর পাঁচ টাকা আছে আমার কাছে। কাট, ইলিশ কিনা শেষ। নাফিসা, ইলিশ কেনার পর ফিলিংস কেমন?
বলো। মনে হচ্ছে নিজের সর্বস্ব দান করে আসলাম।
মানে ওই কিন্তু অনেকগুলো মাছ কিনতে গেছিল, বাট ইলিশ কেনার পর অন্য মাছ কেনার ইচ্ছা চলে গেছে, বাট ইলিশ কিনেছে। যাই হোক, এখন দেখি কি কিনে। বাট খুব ভয়ঙ্কর দাম দর করছিল এতক্ষণ, বাট কিনতে পেরেছে।
নকল আবার গরু হয়?
মাংস আবার ডুপ্লিকেট হয়। এবার পালা মাংস কেনার, বাট পছন্দ হচ্ছে না, অনেক জায়গায় দেখলো। পাঁচ কেজি কলিজা দিবে তোমাকে?
না, পাঁচ কেজি, হাফ কেজি বলেছি রে, দিবে তাই।
কেন জানি এখানে এসে আমার ফিল হচ্ছে যে আজকে ওদেরকে বাজার করতে দেওয়াই ভুল হয়েছে, মানে মেয়ে মানুষদেরকে। ভাই দশ হাজার টাকার অলরেডি বাজার করে ফেলেছে, আর কি কি করবে আল্লাহ জানে।
আমি তো বাজার করছি না, আমি চাইতে পারবো না, জাস্ট দাঁড়িয়ে আছি আমি দর্শক।
এটা দাও।
আট হাজার আটশো টাকা শেষ।
আরো শেষ, ওই মুরগি নিলাম যে,
ও আরো ওদিকে মুরগি কিনেছে, দেখে কষ্টই লাগছে। নাফিসা ব্যাগ ধোয়াচ্ছে, আপনিও ব্যাগ ধোয়াচ্ছেন, আর আমরা খালি হাতে ঘুরে বেড়াচ্ছি।
এখানে রাখলাম। সাবু আছে,
মজাই মজা। কেমন লাগছে বাজার করতে?
গরমে গলা শুকিয়ে গেছে।
হুম, এবার বুঝলাম ছেলে মানুষের কষ্ট, আমাদের কষ্ট।
বাড়িতে রান্না তো আরামে হয়।
আরামে তো হয়, রোদে রোদে তো বাজার করা লাগে না।
এই যে এটা হচ্ছে ডাবলি,
মেইনলি আজকে বেশি বাজার করা হলো ইফতারির দাওয়াত দেওয়া হবে তাই না? নেক্সট ভিডিও পাবেন ইফতারির দাওয়াত দেওয়া, মেবি আবার ফ্যামিলির সবাই একসাথে ইফতার করার, সবাইকে দাওয়াত দিব আমাদের বাসায়, মেবি ওটা দু একের মধ্যে দেখতে পাবেন। দুইশো বিশ টাকা অনলি। আমার তো এগুলো ধরার কথা না, বাট মানুষের উপকার করতে আমার ভালো লাগে, তাই আমি ধরলাম। হালকা এখানে পাঁচ কেজি গোশ আছে, একটা ইলিশ আছে, ও এখানে ব্রয়লার আছে দুই কেজির। আই ও এখন সবার জন্য শপিং, শপিং না তো বাজার হয়ে গেছে, এখন বিড়ালের জন্য কিনা হচ্ছে, ওর জন্য গলা মাথা হ্যান ত্যান অনেক কিছু কিনা হচ্ছে।
কলিজা একটু কম দি, গলা মাথা দেন সমস্যা নেই।
ওদিক দেখা একটু দেখা, আমার মুখ দেখবে খালি মানুষ।
হ্যাঁ কলিজা খেতে চান
বাজার করা মেবি শেষ, যদিও আমি কিছুই করিনি। নাফিসা বাজার করা শেষ?
মনে হয়, কলা নিতে হবে।
কলা নিতে হবে।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ দশ টাকা নাই, বিশ্বাস করো বাজার করে সব শেষ।
চলো চলো তো চলো
তো পর্দা করাই দিচ্ছে যে যাও, নাই নাই। বাজারের মধ্যে আপনাদেরকেও জ্বালালে আপনারাও ক্যামেরার ভিডিও চালু করে দিবেন, তাহলে ওরা জ্বালাবে না।
যাবেন কলা বাগান। হ্যাঁ তরমুজ
তো এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাজার করা শেষ, সব কিনতে পেরেছো?
দশ হাজার টাকা শেষ, আরো যেটা চিংড়ি ভেবেছিলাম, ফলমূল ওগুলো কিছুই হয়নি।
অভিজ্ঞতা কেমন? অভিজ্ঞতা কেমন? অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা কি, আমি তো প্রায়ই আসি, অনেকবার এসেছি।
তুই তো এর আগে জীবনে বাজার করিসনি। ওরে অ্যাক্টিং। আজকে এফবিতে একটা পোস্ট দিব, বুঝলা? আমার আসলে একটা ক্যামেরাম্যান দরকার। ক্যামেরাম্যান না আসলে লিখবো যে পোস্ট দিব হলো কি জানো, আমার একটা ভিডিও করা দেওয়ার জন্য মেয়ে দরকার, ক্যামেরা ওম্যান দরকার, যেন ভিডিওগুলো ভালো হয়।
আমিও পোস্ট দেবো, আমারও ভিডিও করার জন্য চারটা ছেলে দরকার। বল তোরা লাগবে?
লাগবে না কিন্তু তুমি ওগুলা পোস্ট দিবা না, কিন্তু আমি আসলেই দিব। আপনারা যদি কেউ আমার ভিডিও করে দিতে ইচ্ছুক হন কোনো মেয়ে, তাইলে জানাতে পারেন, আমার আসলে একটা ক্যামেরা ওম্যান দরকার। মিনহাজকে দেওয়া হচ্ছে না, মিনহাজ ফাঁকি মারছে, মিনহাজ পড়ুয়া।
এটা আমাকে দেখা যাচ্ছে না।
কেন এত কালো? ও যাই হোক, আজকে এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কালকে কিন্তু আমাদের বাসায় ইফতার করার ভিডিও আসছে, তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, সব দিবেন। আর ধন্যবাদ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আপনারা তাড়াতাড়ি পঞ্চাশ হাজার করে দেন, তাহলে অনেক খুশি হব। আর পঞ্চাশ হাজার স্পেশাল কিছু একটা করার ট্রাই করবো। তো ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদিও এখনো নাফিসার এক ঘন্টায় কত বাজেট দিব জানি না নাফিসাকে, বাট এক ঘন্টায় মানে শপিং করার ভিডিও বাকি আছে। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে একটু অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। এতবার বলি না, আজকে একটু বেশিবার বললাম, মানে বুঝছেন তো করতে হবে। বাই।